নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি অসাধারণ স্বাদের একটা ভর্তা নিয়ে। আমরা অনেকেই চিংড়ি মাছের মাথাগুলোকে ফেলে দিয়ে থাকি। সেই চিংড়ি মাছের মাথাগুলোকে ফেলে না দিয়ে এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে। এই দিয়েই দেখবেন এক থালা ভাত কখন শেষ হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই খুবই তাড়াতাড়ি কিভাবে বানিয়ে ফেলবো চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ পাতা বাটা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। আমি এখানে আটটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগারোটা রসুনের কোয়া নিয়েছি। এই রসুনগুলোকে আমি থেতো করে নেব। চিংড়ি মাছের মাথাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের মাথাগুলো। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, দিয়ে দিলাম লাউ পাতাগুলোকে। লাউ পাতার ওপরে দিয়ে দিলাম হাফ চামচ নুন। ঢাকনাটাকে আটকে দিয়ে সেদ্ধ হতে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন লাউ পাতাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই লাউ পাতাগুলোকে আমি নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এদিকে লাউ পাতাগুলো আমি ঠান্ডা করে নিয়ে জলটাকে চেপে চেপে বার করে দিয়েছি। দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথাগুলো, আর দিলাম চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। মিক্সিং জারে ঢাকনাটাকে আটকে দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড রসুনটাকে আমি তেলের সাথে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা লাউ পাতাটা। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। এর মধ্যে একে একে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি দিলাম। এতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদ ভালো হবে। এরপর নাড়তে থাকবো যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। দেখুন নাড়তে নাড়তে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু কড়াই থেকে এখনও ওঠেনি। যতক্ষণ না কড়াই থেকে এই ভর্তাটা একেবারে উঠে আসবে ততক্ষণ এই ভর্তাটা রেডি হবে না। দেখুন কড়াই থেকে উঠে আসছে, মানে এই ভর্তাটা রেডি হয়ে গেছে।
শেষে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ পাতা বাটা বা ভর্তা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা হলে দেখবেন এই দিয়েই সব ভাত খেয়ে ফেলেছেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।